নাটোরের নলডাঙ্গা উপজেলার চেউখালী গ্রামে বিশ্বাসের তেল পানিই হয়ে উঠেছে সর্বরোগের মহৌষধ। প্রতি শুক্রবার স্থানীয় মসজিদের ইমাম জাহিদুল ইসলামের ফু দেওয়া পানি ও তেল নিতে ভিড় করছেন সব বয়সী মানুষ। গ্রামের মানুষদের বিশ্বাস, ইমামের ফু দেওয়া তেল পানিতে সেরে যাবে ক্যান্সার, পিত্তথলির পাথর সহ নানা জটিল রোগ। সচেতন মহল এটাকে শতভাগ প্রতারণা বললেও স্থানীয় প্রশাসন নীরব ভূমিকা পালন করছেন।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয় যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
নলডাঙ্গার চেউখালী এলাকা ভিড় জমিয়েছেন নানা বয়সী মানুষ। কারো হাতে পানির গ্লাস, কারো বা হাতে তেলের বোতল। চারপাশে হুড়োহুড়ি চিৎকার। সবার উদ্দেশ্য একটাই, তা হলো মসজিদের ইমামের তেল ও পানি পড়া নেওয়া। বিশ্বাস এতেই মিলবে যে কোনো ধরনের রোগ মুক্তি।
আমার আম্মা ক্যান্সারের রোগী, অনেক চিকিৎসা করলাম বিভিন্ন জায়গার থেকে, ভালো হয়নি। ডাক্তারের শেষ পর্যন্ত জব দিছে। এখন শেষ চিকিৎসার জন্য এখান এখানে শুনেছি হুজুরের পানি পড়াতে সবকিছু ভালো হয়।
মুখের মুখে শুনলাম এখানে নাকি স্বপনে শিখছে না কি যেন শিখছে, কিভাবে যেন দরবেশ না কি যেন আছে, জল টল বা তেল পড়া দেয়।
সবাই বলেছে যে এখানে পানি খায় সবাই উপকার পাচ্ছে, তা আমি সেজন্যই পানি খেতে এসেছি।
প্রতি শুক্রবার সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে তেলেসমাতি এই কারবার। আশপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে ঘটনাটি। এটি বিশ্বাসের তেলপানি নামে পেয়েছে পরিচিতি। ছুটে আসছেন বিভিন্ন জায়গার মানুষ।
আমার বাড়ি আলাই খাইছে, খায় মানে তিনি বলছে যে আমি আরাম পাইছি অনেক। আসলে আমরা এখানে এসেছি অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে হয়রানির শিকার হয়ে যাচ্ছে।
দূর দূরান্ত থেকে আসা মানুষ কিনছেন গ্লাস ও তেল, তাই চাহিদা বেড়েছে এসব সামগ্রীর। জমজমাট বেচা কেনা। অনেকে বাড়ির আঙিনায় গাড়ি রাখার গ্যারেজ বানিয়ে করছেন রমরমা বাণিজ্য।
তেল, গ্লাস বিক্রি হয়, পাশাপাশি আমার মুদির দোকান আছে, স্প্রিট, জুস, আবার হরেক রকম কিছু আইটেম আছে।
দেখা যাচ্ছে আমার এইখানে থেকে তেল বিক্রি হয় দুইশো, গিলাস বিক্রি হয় দুইশো।
কার কি রোগ তা জানা নেই চেউখালী বাইতুন নূর জামে মসজিদের ইমাম জাহিদুল ইসলামের। তবে নিজের পক্ষে তুলে ধরলেন নানা যুক্তি।
কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে প্রতারণা করেছি, কেউ বলতে পারবে না যে কাগজ থেকে আমি একটি টাকা খাচ্ছি। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে আমার কাছে আসবে, হিন্দু হোক অথবা মুসলমান হোক, তুমি তাকে ঘুরে দিবে না। আল্লাহ সব কিছুর মালিক তো তুমি।
আলেম ওলামারা বলছেন, ইসলামে ফু দিয়ে তেলপানি পড়ার কোনো ভিত্তি নেই। ঝাড়ফুঁকে রোগ নিরাময়ের সুযোগ নেই বলছেন চিকিৎসকরা।
এই চাংখলির বিষয়টা আসলে এটা কোরআন সুন্নাহ সমর্থন করে না। হ্যাঁ, কোরআন সুন্নাহ যতটুকু ঝাড়ফুঁকের ব্যাপার আছে তার অতিরিক্ত কিছু করতে যাওয়াটা বেদাত।
বিষয়টি মেডিকেল বা বিজ্ঞানসম্মত নয় বলে আমরা জানি। সম্পূর্ণ ধর্মীয় বিশ্বাস থেকে মানুষ এই ধরনের বিষয়ে ঝুঁকে যাচ্ছেন। এটি সকলকে সতর্ক হতে হবে।
প্রায় ছয় মাস ধরে এভাবে তেল ও পানি পড়া দিচ্ছেন জাহিদুল। এ বিষয়ে দ্রুতই ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন ইউএনও।
আইন শৃঙ্খলার যদি কোনো অবনতি হয় আমি সেটা দেখব, আদারওয়াইজ সে কিসের চিকিৎসা করতেছে, ক্যান্সারের না পিত্তথলির পাথরের, এটা সম্পূর্ণটা ডাক্তারের বিষয়, এটা ডাক্তার দেখবে। That's not my part.
এসব মানুষকে রোগমুক্তির জন্য চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন।
Nazmul Hasan, Jamuna news, Natore.